এই বেটা, পিছে গাড়ি লাগবো আবার বো এত ব্যাগে আজকে। বর্তমান আমার এখানে সব গাড়ি আসতেছে, তেল গাড়ি চলে যাচ্ছে। রাত বাজে বারোটা, তারপরে গাড়ি আস্তে আস্তে চলে যাচ্ছে, কারণ যাত্রী প্রচুর চাপ। হ্যাঁ, এটা আমার ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশন। যাত্রী প্রচুর চাপ এবং গাড়ির প্রচুর চাপ। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান, যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। এখানে আমার ধনবাড়ি তিতাস ফিল্ডিং গাড়ির চাপ দেখেন, গাড়ি ঘুরে এখানে উল্টা মরে লাগাইলো আবারই। কারণ এখন তেল নিয়ে চলে যাবে গাড়ি এগুলো সব। রাত বাজে বারোটা, তারপরে গাড়ি আসতে আস্তে চলে যাচ্ছে। এত যাত্রী চাপ আমাদের ধনবাড়ি। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। দেখেন আমাদের ধনবাড়ি তিতাস ফিলিং অবস্থা, গাড়ি প্রচুর কাজের, প্রচুর গাড়ি আস্তে আস্তে আর সব চালিয়ে যাচ্ছে। বিনিময় গাড়ির সাথে অন্যান্য গাড়ি আছে, নিচে বন্ধন পরিবহন আসছে, এগুলো সব টিপে যাবে গাড়ি। রাত বাজে বারোটা, তারপরে গাড়ি এগুলো সব চলে যাবে। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। একজন আরেকজনের সাথে এগিয়ে যেতে হবে, কারণ একা একা কেউ বড় হতে পারে না। আমার দুই লাখ ছাব্বিশ হাজার পরিবার, তারপর আমি নিজেকে বড় মনে করি না। আমি সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে যাই, ইনশাল্লাহ করবো সবসময়, এবং সাবস্ক্রাইব করে দেই। ইনশাল্লাহ সবাই সবার পাশে থাকবো, সবাই একসাথে এগিয়ে যাব। আমি অসুস্থ, তারপরেও লাইভ করতেছি। এটা আমাদের ঐতিহ্য ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশন।
দেখুন তেল সময় ঝগড়া করতেছে কি কারাগারে, এটাই বাস্তব। একজন আরেকজনকে কেউ ছাড় দিতে চায় না। মোটর গাড়ি মোটর গাড়ির ভিতরে এমনি জ্যামের ভিতরে দুই ঘন্টা বসে থাকবো, কোনো সমস্যা নাই, কিন্তু কাজ করতে এলে পাম্প তখন জুলুম বেঁধে যায়। ইন্দোনেশিয়া বন্ধন গাড়ি এটা। এখন বিনিময় গাড়ি তেল নিবে মালিক সমিতির গাড়ি। হাই মামা মেনে আছে ওই বেড়া আলার বেড়া দেয় ফোন দেয়।
যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। এটা আমাদের ধনবাড়ি তিতাস ফিল্ডিং স্টেশন। দেখেন প্রচুর তেল নেওয়ার চাপ পড়ে গেছে, কারণ ঈদের মধ্যে সব গাড়ি আসতেছে, ডাবল টিপ মারতেছে। সবাই ধনবাড়ি থেকে যাত্রী ভরে যাচ্ছে, আবারই টিপ ফালায় তেল না নিয়ে চলে যাচ্ছে, তারপরে আবার আসতেছে ধনবাড়ি, আইসে দ্বিতীয় টিপের সময় তেল নিতেছে। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। আর একা একা বড় হওয়া যায় না, সবাই সবার পাশে থাকতে হবে, সবাই একসাথে এগিয়ে যেতে হবে, সবাই সবার পাশে থাকবো সব সময়। এখন এই গাড়িটা তেল নিল, তেল নেওয়ার পরে এখন এই গাড়ি কাজ করতেছে, চেক করতেছে, আবার চলে যাবে, কারণ টিকিট বেচা আছে। ইউনিসিয়া বন্ধন। রাত বাজে কয়টা দেখেন, বারোটা দশ বাজে। তারপরে গাড়ি এখন আবার টিকিট চলে যাবে, কারণ ওই গাড়ির টিকিট বেচা আছে, চলে যাবে।
হ্যাঁ লেখু মামা, কোন আমাদের টিপ মারো? হ্যাঁ লেখু মামা, কোন আমাদের টিপ মারো? বিনিময় গাড়ি চাল্লা শেষ। ধনবাড়ি তিতাস ফিল্ডিং স্টেশন। লেখু মামা, তুমি কোন আমাদের টিপে গেছিলা? মালিক সমিতি? এটা কি মালিক সমিতি গাড়ি? হ্যাঁ, যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। তখন গাড়ি, এই গাড়ি কত সাথে মাল। ওই দেখেন আমাদের ধনবাড়ি, ধনবাড়ি থানা পুলিশের গাড়ি টহল দিচ্ছে, চলে গেল। পাম্পের সামনে দাঁড়াইছিল গাড়িটা, ওই যে চলে যাচ্ছে গাড়িটা। ঠান্ডায় ভালো লাগতেছে না, আমি অসুস্থ, তারপরে ভিডিও বানাচ্ছি, লাইভ করতেছি। কারণ একজন আরেকজনের পাশে থাকবো সবসময়, একা একা বড় হওয়া যায় না, কেউ বড় হতে পারে না এখন একা একা। গাড়ি চেক করলো, ফিল্টার হাওয়া দিল, এখন গাড়ি ফিল্টার লাগাবে মিস্ত্রি, স্টাফ ফিল্টার হাওয়া দিয়ে নিয়ে আসলো।
টাঙ্গাইল ধনবাড়ি তিতাস ফিল্ডিং স্টেশন। যার একটি মালিক সমিতির গাড়ি আসলো ট্রিপের থেকে, এখন তেল নেবে। গাড়ির ভিতরে যাত্রী নাই, খালি গাড়ি। এখানে গাড়ি বাস স্ট্যান্ডে গেল না, এখন গাড়ি ঘুরাইলো, এখন তেল নেবে। ওই দেখেন এই যে গাড়ি ঘোরাচ্ছে তেল নেওয়ার জন্য। আচ্ছা আপনারা এখন যান, কোন যান? রুটি বিরিয়ানি গা
আমি খাবার
যান যান গে।
আবার যাব নিয়ে হাম।
এই গাড়ি এটা মালিক সমিতির গাড়ি, এই গাড়ি যাত্রী নাই, কারণ আসার সময় কোনো যাত্রী হয় নাই, খালি গাড়ি, খালি গাড়ি আসলো। এখানে এখন তেল নিতেছে দেখেন মালিক সমিতির বিনিময় গাড়ি। আর আমি একটা গাড়ির জন্য দাঁড়ায় আছি, ওই গাড়ির ভিতরে মামা আমি যাবে নারায়ণগঞ্জ। গাড়িটা এখন আসে নাই। রাজীব গাড়ি চলে যাচ্ছে। সিঙ্গেল দিয়ে লাভ নাই কোনো যাত্রী।
কই যাবি? হ্যাঁ কই যাবি? এই এই শালা বাবু কই যাবি? এই এই শালা এই কই যাবি? হ্যাঁ এই ফোন কই যাবি?
দাম হলো গাঙ্গায়
আমাকে তো নিয়ে যাবো কোনো গাড়ি?
মাদার সিদ্ধ না না পরে তোমার সাথে রাখ দিব, পরে এক গাড়ি নিয়ে যায় ঘুরে আবার এলাম।
নানা গাড়ি আবো, নানা গাড়ি এলে যা।
কোন
ইউনুসিয়া লিখন চালাই তো আবো, এটা এলে যা।
আরে মারিলে না নিয়ে শিশন দোকান বাত আছে সব দিয়ে কম দিত
কোন গাড়ি?
ষাট পঁচানব্বই।
মালিক সমিতি?
না ওই যে রাধা এই স্বর্ণকর
হ্যাঁ রমজানদার গাড়ি।
রাজবাড়ি যাই রাজবাড়ি।
আমারটা লয়ে আগে, আমারটা লয়ে।
হ্যাঁ
বন্ধ আঙ্গো গ্যারেজে গাড়ি ঢুকবো। ওই
আরে ইউনুসিয়া গাড়ি ঢুকবো, ইউনুসিয়া গাড়িতে যাবি। ওই বেটা ওই। তাহলে কটা পর্যন্ত কাম করছেন উস্তাদ?
হ্যাঁ, কালকে চারটা
তাহলে কটা পর্যন্ত কাম করছেন? চারটা বাজে ঘুমাইছেন? উঠছেন কটা বাজে?
ছিল দশটা।
হ্যাঁ, এটা মোটর গাড়ি জীবন আঙ্কর।
এটা মড় গাড়ি জীবন।
আহা
আগে তাহলে আমি ভাই আইতাম না, অন্ত মানে কাম করে গাড়ি হাতে বসে সারা না।
তাই
হ্যাঁ, নাহলে এই কষ্ট লাইট নাই, নটা না। ওই তোরা তো ইয়ার কি মারবার বাড়াই নাই, চুপ মারবো আর মারগুলা মারবো।
তাই না তাই না তাই না? আমি এখন আছি ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশনের সামনে। গাড়ি আসতেছে আর সব চলে যাচ্ছে। এরকম যাত্রী কত কষ্ট করে যাচ্ছে। আমি আছি আছি জরুরি গাড়ি এটা, এর পরেরটা।
দেখতে পারছেন ধনবাড়ি তিতাস ফিল্ডিং স্টেশনের সামনে। সমস্যা নাই, ওই যে গাড়ি কেবল একটা আইলো, কামরুল ভাই গাড়ি, ওটা যাবো নারায়ণগঞ্জ। ওর পরেরটাই কি করবা, রাস্তায় সমস্যা সব জায়গায়, সব গাড়ি
রাস্তা এই সমস্যা না, প্যাসেঞ্জার নিগে দেরি করে।
ট্রেন দাঁড়িয়ে দেরি করে না গো, রাস্তায় জ্যাম জম আসছিল না, সমস্যা।
তখন ফোন পাইছে,
মেলাক্ষণ আগে হচ্ছে গাড়ি এলো জামালপুর,
ও আইতাছে কোন থেকে?
গাড়ি আইতেছে মাহমুদপুর থেকে।
আপনার আগে যদি যায় আবার না
তখন হচ্ছে আমি ডিউটি আছে, ডিউটি আছে
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ পৌঁছে পাবেন। মামি কি চাকরি করে?
কোন স্কুলে?
হ্যাঁ,
আমি যে স্কুলে থাকি স্কুলে
স্কুল চাকরি করে, কি কাম?
স্কুলে খোলাই হন চিন্তা করি শাহিন স্কুল।
বেতন কত?
বেতন কম ভালো তো থাকি খাই এই হোক,
হ্যাঁ,
থাকি খাই এই পনেরো।
একখানে থাকুন না,
হ্যাঁ, রুম দিছে আলাদা,
আনের পনেরো হাজার, মামির কত?
দুইজনে খাবার দিয়া রুম দিয়া আরো বেশি দিয়ে
দুজনে পনেরো হাজার। খাওয়া খাওয়া যায় তাও তো ভালো, দশ হাজার টাকা পাইতে পারান যায়।
দশ হাজার ব্যক্তি কটাই
দইছে দশ হাজার। ইয়ে বেতন পাই কত?
হ্যালো
হ্যাঁ,
বেতন কয় না।
বেতনের কথা কয় না। পরে বাড়ি কি ভাই, কি বাড়ি বলে বেচছেন শুনলাম, পরে ফিরাই দিবেন, ফিরাই নিবেন
হুম হ্যাঁ না
তাহলে
যাই কেন
<laughs>
তোমার মামারা করছে
কোন মামা কিনবো
না বেচবো
না বেচবো? আনে ঘরে পিছন দিয়ে নজরুল মামা জায়গা কোনো
ওর জায়গা আছে না
নজরুল মামা জায়গা না তোর ব্যক্তি।
তো এক কথায়
হ্যাঁ
বেচলে ব্যক্তি বেশি আর কোনো
মাও পাবো নো সবাই পাবো। কয় ঘর আছে নো?
আমি জানি যে আটটা
কত করে হবো?
সেটা এখন তুমি দিবি যখন বেচতে তাহলে
আর কত দাম কত করে হবে আনকা?
তাও কম না।
তাও তুই এমনিতে না, এর আগে ওরা কত করে নানা কিনে নিল শতাংশ? আর ওই যে আনেক বাড়ির সামনে পশ্চিম বেড়াতে কিনে নিল।
আমি তো আসলে মনে তোমার চল্লিশ টাকা শুরু করে
হ্যাঁ
মুহূর্তে তোমার সাত দিল ওটার তুলনায় ওটার কথা হবে
হ্যাঁ লাগবো নানির খবর নিয়ে যাবো।
গোরস্থানের জমি জায়গা রেখে দিয়ে তার দেরি আছে। আমি তো আমি কেউ করে বলে পাবো না, দুই বছর পরে পাবো না। এটা এখন দেখো
এখন ছোট মতো টেয়া আছে, ছোট মামা ভালোই কাজ করছে, লাখ পাঁচেক কাজ করে লাইছে।
তুমি কাম করতেছে
হ্যাঁ একজনের দেখাইলে দুজনের এটা থাকে।
পাঁচ লাগে আর না।
আমার কাছে তো পাবো এক লাখ।
হ্যালো না
হ্যাঁ বই হয়েছে আমি।
বাড়ি গেছ
এই তুই যাস না জননী গাড়ি জায়গা কোন গাড়ির মধ্যে
আয় আর নাই নারায়ণগঞ্জের আছে আর
মেলা লোক আছে না, সমস্যা নাই।
আচ্ছা
ছিলেন কত না এটা
সব মিলে
কয় করা মানে কয় শতাংশ জায়গা বাড়ি ঘর হুদ্দে লস হয়েছে।
লস খালি রাস্তায় দিলে
এখানে বাইশটা কি কয় টিয়া ফিরা দিন দিব না,
আমি দিমু কিন্তু গেছি ফিরে যদি দেয় তখন তো ব্যস্ত না
টিয়া ইয়েতে উঠবো না, ব্যাংকে ব্যাংকে টিয়া তোলা হবে না, চাকরি করে টিয়া তোলা সিস্টেম নাই।
তোলা
হ্যাঁ
তুলছে যে একবার শোধ করে নাও না।
কত তুলছেন? হ্যাঁ পাঁচ লাখ কি চাকরি করা অবস্থা তুলছেন? চাকরি করার
হুম, বেতন ঠিক আছে, স্কুল কাজে মুখতে বেতন
কয় বছর কাটবো?
ছয় সাত বছর। এটা হলো ভাগ্য। আর ধরো যে বেতন পাঁচ আছে আজকে আছে না, জুলাই মাসে দিলে এটা বেতন বাড়ার কথা। এটা যদি দেয় তাহলে ধরো যে চার হাজার টাকা বাড়বো একবারে, আর সরকার তরফ থেকে বাড়বো পাঁচশো।
হুম
নিয়মিত প্রতি জুন মাসে পাঁচশো টাকা করে বাড়ায়,
হ্যাঁ
প্রতি বছর জুন মাসে পাঁচশো করে বাড়ায়।
হ্যাঁ
আর ওনার ভাতা দিবস আছে, এটা কার্যকরী করবো জুলাই মাসে।
হ্যাঁ
যদি দেয় তাহলে ওনার একবারে বাড়বো চার হাজার।
যাই গিয়া কষ্ট করে সরকারি চাকরি নিচে একদিন সফলতা পাবো নি, অতি পাবো না তো আর পোলা হলে পাবো। আনারা পাইতেছে না, কষ্ট করে করে দিয়ে গেল আরে না তিনটা পাবো,
হ্যাঁ, না জানিস
বুঝলেন নাই? এটাই সিস্টেম।
এখন খালি ঋণ শোধ করে বাড়িটা করে দেখাই দিই
সব মনে হয় ভালোই হয়ে গেল বছর চাকরি করলো।
না, তিন বছর
গাড়ি দেখি তারা দিতেছে গো, কি ওকে ওভারটেক করে দেখছো জাপানি গাড়ি ফুস ফিরে গেল খালি, লিভার বাড়ি দিলে আর গেল গা। পাম্পের ভিতরে টপকের গাড়ি যাওয়া ঠিক না তো, এই টানে গেল না পাম্পের মধ্যে যে কোনো দুধ দিব গাড়ি একটা ই হবো, বুঝছো?
এনে তোমার খায়
পাম্পে তো গাড়ি ঢুকবো বাইরে হবো, সিস্টেম এটা। যে গেল গাড়ি টান কি দেখছেন গাড়ি স্টান, এখানে গাড়ি টান হলে প্রায় আশি রুপে একশো টান ফার ফার করে গেল, খালি ডিমার বাড়ি দিলে আর গেল গা। একটা মিস্ত্রি তো দিলে তো কিছু করার নাই,
পাল্লা করে না গাড়ি খায় না, গাড়ি টান দিয়ে খায় না। ওই তারিখে গেছিলাম এই খেলতে দেওয়া। বাবারে বাবারে, গাড়ি টানের খেলা গো, বেরোন আগে পাঁচ ঘন্টা, মানে সাড়ে তিন ঘন্টা যায়
গাড়ির জ্যাম না বাজলে তাই হয় গো।
টান চালো গাড়ি।
হ্যাঁ
ড্রাইভারটা খুবই ভালো আছে।
লিখন চালাইছে।
হ্যাঁ,
ওই বয়ে আছে তো খিদে নেমে গেল। একটা সময় যদি আহে গাড়ি ছাড়তে পারি অন্তত। এক দুই তিন চার ছয়, ছয়টার সময় এমন তাহলে তাও সেদিন থাকতো। সাতটার সময় চলে সমস্যা নেই।
পরে ইনশাল্লাহ পৌঁছবেন। আদিল বিনিময়, এরপরে হলো তানিশা বিনিময়।